সন্তানের শরীরে দুইটি লক্ষণ দেখলে বুঝবেন সে বদনজরে আক্রান্ত হয়ে গেছে বদনজর হচ্ছে খুবই ভয়ঙ্কর নবীজি সাল্লাল্লাহু আলাইহিSalam জানিয়ে দিয়েছেন বুখারী শরীফের হাদিস আল আইন হাক্কুন বদনজর হচ্ছে সত্য অনেকে বদনজরকে বিশ্বাস করতে চায় না নবীজি সাল্লাল্লাহু আলাইহিSalam নিজে জানিয়ে দিয়েছেন এবং নবী সুলাইমান আরো বলে দিয়েছেন বদনজর এতটা ভয়ঙ্কর জিনিস একটা সুস্থ উঠকে অসুস্থ করে রান্নার পাতিল পর্যন্ত নিয়ে যায় এবং একজন সুস্থ মানুষকে অসুস্থ করে কবর পর্যন্ত নিয়ে যায় এই বদনজর থেকে আমাদেরকে বাঁচতে হবে আপনার সন্তানের ভিতরে যদি দুইটি লক্ষণ দেখেন মনে করবেন আপনার সন্তানের উপরে কেউ বদনজর দিয়েছে অনেক সময় আমরা সন্তানকে খালি গায়ে রাখি অনেক সময় মানুষকে দেখাতে নিয়ে যাই সুন্দর সুন্দর পোশাক করিয়ে ফেসবুকে ছবি দেই ছবিতে কিন্তু বদনজর লাগতে পারে আপনি সবকিছু নিয়ে শো অফ করতে যাবেন না যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকে শো অফ করতে যাবেন না হাজবেন্ডের ছবি আপনি ফেসবুকে দিচ্ছেন স্ত্রীর ছবি ফেসবুকে দিচ্ছেন সন্তানের ছবি ফেসবুকে দিচ্ছেন কন্যা সন্তানের ছবি ফেসবুকে দিচ্ছেন মানুষের বদনজর লেগে গিয়ে আপনার ছেলেটা অসুস্থ হয়ে যাবে আপনার মেয়েটা অসুস্থ হয়ে যাবে আপনার ফ্যামিলি বরবাদ হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন বদনজর কতটা ভয়ঙ্কর জিনিস এজন্য বদনজর থেকে বাঁচতে হবে যদি আপনার সন্তানের শরীরে দুইটি লক্ষণ দেখেন বুঝবেন তার শরীরে বদনজর লেগে আছে এক নাম্বার হচ্ছে আপনি আপনার সন্তানকে খাওয়াচ্ছেন সে খাবার খাচ্ছে তারপরে সে শুকিয়ে যাচ্ছে দিন দিন চেহারা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন শুকিয়ে যাচ্ছে যদি এই লক্ষণ আপনার সন্তানের শরীরের ভিতরে থাকে মনে করবেন কারো বদনজোর আপনার সন্তানের উপরে লেগেছে তখন কি করবেন আমি বলে দিচ্ছি দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি আপনি দেখেন যে আপনার সন্তান রাতের বেলা হঠাৎ করে কান্না করতেছে জোরে আওয়াজ করে কান্না করতেছে দিনের বেলা যেকোনো সময় কান্না করে রাতের বেলা ঘুমোর মাঝখানে কান্না করে উঠতেছে এটা যদি দেখেন এই দুইটি লক্ষণ শুকিয়ে যাচ্ছে দিন দিন খাবার খাচ্ছে অথবা খাবারও খাচ্ছে না দিন দিন শুকিয়ে যাচ্ছে দ্বিতীয় নাম্বার হঠাৎ করে কান্না করতেছে এই দুইটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার সন্তানের শরীরে কেউ বদনজর দিয়েছে এই বদনজর থেকে বাঁচার জন্য কি করবেন আপনি আয়াতুল কুরসি সুরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত তিন নম্বর পাড়ার এক নাম্বার পৃষ্ঠার নয় দশ এগারো বারো তেরো নম্বর লাইন সুরা বাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতটি আপনি একবার পড়বেন এরপরে আপনি সুরা কাফিরুন একবার সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পরে আপনার সন্তানকে ফু দিয়ে দিবেন এবং আপনি এ বিষয়ে খেয়াল রাখবেন যদি আপনার সন্তানকে কেউ দেখতে আসে তাকে মা বলতে বলবেন বলেন মা আল্লাহ যদি মা না বলে বলে যে খুব সুন্দর ভালোই তো স্বাস্থ্য হয়েছে এই ধরনের কথা লেগে যেতে পারে আপনার ঘরের ভিতরে কিছু লোক আছে যারা বলবে সন্তান তো ভালোই স্বাস্থ্যবান হয়েছে খাওয়া দাওয়া তো ভালোই করতেছে এই ধরনের কথায় দেখবেন বদনজোর লেগে যায় আস্তে আস্তে দেখবেন সন্তান খাওয়া দাওয়া বন্ধ করে দিছে সন্তান শুকিয়ে যাচ্ছে সুতরাং যেই আপনার সন্তানের প্রশংসা করবে বলবেন মাশা আল্লাহ বলেন যদি কেউ মাশাল না বলে তাহলে আপনি লাগিল্লা তাকে ফু দিয়ে দিবেন এবং যদি আপনি বুঝতে পারেন যে কারো বদনজর লেগে গেছে তাহলে আপনি তাকে নিয়ে আসবেন নিয়ে এসে তাকে গোসল করাবেন গোসল করানোর পরে তার অবশিষ্ট যে পানিটা আছে সেটা দিয়ে তার কাপড় ধুয়ে ওই কাপড়টা দিয়ে আপনার সন্তানের মাথায় ঢেলে দিবেন এবং সুরা ফালাক এবং সুরা নাস করে দিবেন আল্লাহ রব্বুল আলমেন এই বদনজর থেকে তাকে হেফাজত করবেন সুতরাং এই বদনজর থেকে বাঁচার জন্য সোয়াফ বন্ধ করে দেন মানুষের প্রাইভেট জিনিসগুলো মানুষের কাছে বলবেন না মানুষকে বেশি দেখাতে যাবেন না তাহলে বন্দর লেগে যাবে সবকিছু শেষ হয়ে যাবে